Woke up in a new Bugatti.
Social মিডিয়ায় এখন নতুন ট্রেন্ড এই বুগাটি চ্যালেঞ্জ। বাট এই অরিজিনাল গান রিলিজের বারো বছর পরে কিভাবে এই ট্রেন্ডটা viral হলো অ্যান্ড এই গানের জন্য সিঙ্গারকে কোন লেভেলের ঝামেলা পোহাতে হয়েছিল, প্লাস এই ট্রেন্ডটা কিন্তু অ্যাকচুয়ালি রিমেক ট্রেন্ড, পুরো বিষয়টাই ইন্টারেস্টিং জানাচ্ছি। ট্রেন্ডিং ওয়েতে ভিডিও এডিটিংয়ে আপনি যদি হন এক্সপার্ট অ্যান্ড ভিডিওগ্রাফিতেও যদি থাকে ইন্টারেস্ট, দেন Star Golpo ভিডিও এডিটর ভিডিওগ্রাফার জব পোস্টে এখনই অ্যাপ্লাই করুন। প্রতি মাসে মাসে সোশ্যাল মিডিয়া গরম করতে এক একটা ট্রেন্ড তো viral হয় হয়, অ্যান্ড এবার হাজির হলো এই bugatti trend,
I woke up in a new Bugatti.
যেখানে গাড়ি চালানোর ফেক ভঙ্গি করে হালকা করে চেলচেলিয়ে পিছলে যেতে হবে। মানে বুগাটি নাই তো কি হয়েছে, ফিল নিতে হবে আর কি। যাই হোক, এই ট্রেন্ডটা কিভাবে viral হলো সেই প্রসঙ্গে যাবার আগে বলি, I woke up in a new Bugatti এই গানটা অ্যাকচুয়ালি দু হাজার তেরো সালে সিঙ্গার এস হুডের বুগাটি গান থেকে এসছে। ওই সময় এই গানটা এস হুডের ক্যারিয়ারের বিগেস্ট হিট ছিল। লাক্সারি র্যাপার হিসেবে নিজেকে স্ট্যাবলিশ করতে পেরেছিল এই গানের মধ্য দিয়ে। যদিও এখন অবধি তার নিজের কোনো বুগাটি নেই। দু হাজার পঁচিশ সালে এসে এই গানটা viral হয় মেইনলি সব ট্রেন্ডের জন্মদাতা প্ল্যাটফর্ম টিকটক থেকে। অ্যান্ড এই কাপলসদের ভিডিওটাই প্রথমে viral হয়, যেটা প্রায় তেইশ মিলিয়ন ভিউজ গেইন করে।
I woke up in a new Bugatti.
এরপরে আরেকটা কাপলের ভিডিও viral হয় টিকটকে, যেটা প্রায় বত্রিশ মিলিয়ন ভিউজ পায়।
I woke up in a new Bugatti. I woke up in a new Bugatti.
এবং টিকটকে ওভারঅল মোটামুটি এক লাখের বেশি ভিডিও বানানো হয় এই বুগাটি লাইনটা দিয়ে। বাট মজার বিষয় কি জানেন, এই ট্রেন্ডটা এখন ব্যাপক নজরে আসলেও এটা কিন্তু প্রথমবার দু হাজার পঁচিশেই বানানো হয়েছে এমন না। দু হাজার তেইশ সালে এই গানের লাইনটা দিয়ে প্রথম ভিডিও বানানো হয় এই টডলারগুলো দিয়ে। যদিও এই ভিডিওটা ওই সময় মোটেও রিচ করে নাই, অ্যান্ড ওই পিছলা খাওয়া ভিডিওটা এখন কপি কইরা viral হচ্ছে সবাই। এবং এই অরিজিনাল গান নিয়ে সিঙ্গারকে কী লেভেলে ঝামেলা পোহাতে হয়েছিল সেটা নিয়ে বলি। বিষয়টা এমন না যে বুগাটির নাম ইউজ করায় বুগাটি মামলা দিয়ে দিয়েছিল, অ্যাকচুয়ালি উল্টা Bugatti free free huge marketing পেয়েছিল, because এই মিউজিক ভিডিওর অ্যালবাম প্রায় দুই মিলিয়নের বেশি কপি সেল হয়েছিল, যেটা একটা রেকর্ড। এবং রয়্যালিটি হাবিজাবি সব কিছু মিলিয়ে সিঙ্গার এস হুড প্রায় ছয় থেকে সাত কোটি টাকা আর্ন করলেও এটা কিন্তু আসলে তেমন বড় কোনো অ্যামাউন্ট ছিল না ওই সময়ের এত ম্যাসিভ হিট গানের ক্ষেত্রে। ইনফ্যাক্ট এস হুড নিজেও জানিয়েছিল বেশ কয়েকটা ইন্টারভিউতে, মিউজিক লেবেল কোম্পানি তার এই গানের জন্য তাকে ন্যায্য পারিশ্রমিক দেয়নি, তাকে ঠকিয়েছে। অ্যান্ড সে লিগাল ফাইটও করেছিল এবং পুরো কন্ট্রোল নিজের আয়ত্তেও নিয়ে আসছিল। অবশ্য এই সব কিছু হয়েছিল অনেক পরে, যে ততদিনে এই গান সম্পর্কে অনেকে হয়তো ভুলেও গিয়েছিল, কিন্তু তার ভাগ্য অনেক ভালো যে আবারও তার গান ট্রেন্ডে চলে আসে। অ্যান্ড প্রতিদিন তার ইউটিউব চ্যানেলে এই গানের প্রতি হিউজ ভিউজও আসে। স্পটিফাইতেও এই গানের ভিউজ এখন হু হু করে বাড়ছে এবং এই গসিপ লেখা পর্যন্ত তার ইউটিউব চ্যানেলে গানের ভিউজ এখন তিনশো সাতান্ন মিলিয়ন। সো বুঝতেই পারছেন, এই গানটা কিন্তু তার ভাগ্য এখন আবার পরিবর্তন করে দিচ্ছে। যাই হোক, এই bugatti trend নিয়ে কার কার আপনাদের ভিডিও করার ইচ্ছা আছে হাত তুলুন।